এটা হলো অরিজিনাল ভিয়েতনামের কই, যে কইটা নতুন কই মাছ ভাই।
এই সেই কই মাছ। ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা ঘাস খাওয়া মাছ, তার মানে glass carp,
এই সেই original glass carp.
original glass carp.
কি মাছ দেখাচ্ছেন?
দেখেন ভাই, এটা চায়না পুঁটি দেখাচ্ছি ভাই, অরিজিনাল চায়না পুঁটি ভাই, অরিজিনাল চায়না পুঁটি দেখেন।
অরিজিনাল চায়না পুঁটি। মাছ দেখাচ্ছেন এখন?
সিলভার কাপের ধানি ভাই, বাংলার জিনিস।
এই সেই বাংলা ইলিশ।
এর আগে দেখাইছি হলো বাংলার বাঘ দেখাইছি, বাংলার বাঘ দেখাইছি এর আগে, আর এখন দেখাচ্ছি বাংলার ভাই।
কি মাছ দেখাচ্ছেন?
এটা হাঙ্গরি মাছ দেখাচ্ছি ভাই,
বাংলা ইলিশ। এই কি সে লাল জাপানি যেটা বলা হয়,
লাল জাপানি ভাই, লাল জাপানি না, এটা লাল কালো অ্যাডজাস্ট আছে ভাই।
জাপানি মাছ এক কথায় যা বলা হয়।
হ্যাঁ, যেটা গায়ে এসতে নেই।
আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, এখানে সকল প্রকার ধানি পোনা উৎপাদন করে বিক্রয় করা হয়। আজ আপনাদের মাঝে একটি আকর্ষণীয় ধানি পোনা দেখাবো। চলুন প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ ভাই এখন বর্তমানে কি আকর্ষণীয় পোনা দেখাবে সেটা শুনে আসি। মজিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজ আপনি আমাদের বলেছেন একটা আকর্ষণীয় মাছের পোনা দেখাবেন 2025-এর, কি সেটা, কি মাছের?
আমার অনেক চাষি ভাইরা নতুন বছরের নতুন কই মাছ 2025 সালের আপডেট যে মাছগুলো চাচ্ছে, নতুন মাছ চাচ্ছে, যে ভাই আমাদের কিছু নতুন মাছ দেখান, নতুন মাছ আমরা ফেলাবো। আর এই মুহূর্তে কিন্তু পুরোনো মাছ আমাদের কাছে নেই, পর্যাপ্ত পরিমাণ ছিল, ওইগুলো সব খালি করে ফেলেছি। এখন যে মাছটা আছে নতুন বছরের নতুন কই মাছ, ভিয়েতনামের কই। চলেন আজকে সেই ভিয়েতনামের কই আরো অন্যান্য মাছের দামও কমে গেছে, সেই মাছগুলো দাম সম্পর্কে জানাবো, আসুন।
মজিদ ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
এইটা হলো অরিজিনাল ভিয়েতনামের কই, যে কইটা নতুন কই মাছ।
এই সেই কই মাছ। অনেক চাষি ভাই তো কমেন্টে দেখি কই মাছ খুঁজছে।
হ্যাঁ, কই মাছ হচ্ছে। আমি চাষি ভাইদের উদ্দেশ্যে বলেছি ভাই, কই মাছ যেদিন ডেলিভারি দেবো সেই দিনই ভিডিও ছাড়বো। আর আপনারা মাছ নিতে চাইলে হচ্ছে ভাই আমরা ভিডিওটা দেখে আনলাম, ভাই ঠিক আছে ভিডিওটা দেখাবো। আমি মাছটা তুলি, এক ভাইয়ের 50,000 কই অর্ডার ছিল আপনার চট্টগ্রামে, ওনার খুব শখ, উনি প্রবাস থেকে এসেছে, খুব শখ যে আমি কই মাছ ফেলাবো। আলাম ভাই আমার সাজেশনে সে কই মাছটা করতেছে, দেখেছেন মাছের কোয়ালিটি। এটা অনলি কেজিতে আপনার 2500 থেকে 3000 ভাঙছে কেজিতে।
এটা কি কেজি হিসেবে বিক্রি? এটা এটা হাজার হিসেবে।
না, এটা হাজার হিসেবে ভাই।
এটা পিস কত করে পড়ছে তাহলে?
হ্যাঁ, এটা হলো এখন বর্তমান 700 টাকা হাজার, নতুন কই তো 700 টাকা হাজার পড়ছে, হাজার।
700 টাকা হাজার। চাষি ভাই অরিজিনাল ভিয়েতনামি কই এটা দেখেন।
হ্যাঁ, 700 টাকা হাজার। আমার চাষি ভাইরা নিতে চাইলে অতি সত্ত্বে আপনারা নিতে পারবেন অরিজিনাল ভিয়েতনামের কই, এই বছরের নতুন আপডেট মাছ 2025 সালে।
হ্যাঁ, এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা ঘাস খাওয়া মাছ, তার মানে glass carp,
এই সে original glass carp,
original glass carp. দেখেন
এটা কতটুকু আসছে?
এটা এখন 1.5 কেজিতে আসছে, 1 কেজি 500 থেকে 700 গ্রামে 1 লক্ষ মাছ হবে।
প্রাইস দিচ্ছেন কত?
এটা এখন বর্তমান আপনার 3500 টাকা করে,
1 লক্ষ মাছের দাম অনলি 3500 টাকা।
3500 টাকা।
বেশি ভাইরা দেখেন অরিজিনাল গ্লাস কার্প, এটা মাছ কিন্তু ফুল এক সাইজ মাছ।
আগে কিন্তু দাম ছিল বেশি, এখন বর্তমানে একটু দাম কমে গেছে মাছের।
বর্তমানে এখন এই মাছটা খাওয়ান কি আপনারা?
বর্তমান খোল আর নার্সারি পাউডার।
খোল আর নার্সারি পাউডার।
হুম
চাষি ভাইরা দেখেন মাছগুলো কি সুন্দর, স্পিডটা দারুণ কিন্তু।
হুম দারুণ স্পিড। নতুন বছরের মাছ না, নতুন বছরের মাছ। যদি মাছের রেট সম্পর্কে বিস্তারিত তথ্য যদি জানতে চান তাহলে স্ক্রিনের পরে যে নাম্বারটা দিয়ে আছে 01729550185, এই নাম্বারে ফোন দিলে আপনারা সবকিছু জানতে পারবেন, মাছ নিতে পারবেন, মাছের সম্পর্কে সবকিছু বলতে পারবেন।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এটা ব্রিকেট মাছ ভাই, অরিজিনাল ব্রিকেট, যেটা অনেক ভাই আছে যে সিলভার ব্রিকেট, সেই সিলভার ব্রিকেট, কিন্তু সিলভার না, এটা ব্রিকেট, মাথা মোটা।
এই সে অরিজিনাল ব্রিকেট মাছ, এদের মাথা মোটা হয়। চাষি ভাই অরিজিনাল ব্রিকেট দেখেন,
এটা এখন 1 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি আপনার 3200 টাকা লাখ,
3200 টাকা লাখ, এক কেজিতে 1 লক্ষ মাছ,
3200 টাকা 1 কেজিতে 1 লক্ষ মাছ। দেখেন মাছের কোয়ালিটি, ছোট মাছ, এখন প্রত্যেকটা মাছ ছোট এবং ছোট থাকতেই হলো সাইজ হয়ে যাচ্ছে, কারণ নতুন নতুন মাছ চাহিদাও বেশি, আর এই নতুন মাছগুলো বাড়েও বেশি হয়।
অরিজিনাল ব্রিকেট মাছ। এর মা বাপ তো অনেক বড় হয়।
হ্যাঁ, মা বাপ তো একটা একটা মনে করেন হলো বাঘের মতন, সিলভারের থেকে উপরের মাছে।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা চায়না পুঁটি দেখাচ্ছি ভাই, অরিজিনাল চায়না পুঁটি ভাই, অরিজিনাল চায়না পুঁটি দেখাচ্ছি
অরিজিনাল চায়না পুঁটি। এটা কতটুকু আসছে?
ভাই। এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2000 টাকা ভাই। মাছের রেট কমে গেছে, মাছের দাম কমে গেছে, অনলি 2000 টাকা।
এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 2000 টাকা।
এর আগে যে মাছটা একটা ভিডিও ছাড়লাম তাতে মাছের দাম ছিল, আসলে মাছের আমি বলছিলাম যে ওই ভিডিওতে যে নতুন নতুন মাছ বেরোলে প্রথম দাম থাকবে, আস্তে আস্তে মাছের দাম কমে যাবে প্রত্যেকটা মাছ। আবার এই মাছগুলো সিজনের শেষের দিকে আবার আস্তে আস্তে দাম বেড়ে যাবে। এই দেখেন চায়না পুঁটি।
কোনো চাষিবাদ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। অরিজিনাল চায়না পুঁটি এটা।
ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এটা সিলভার কাপের ধান ভাই, বাংলার ইলিশ।
এই সেই বাংলা ইলিশ।
এর আগে দেখাইছি হলো বাংলার বাঘ দেখাইছি, বাংলার বাঘ দেখাইছি এর আগে, আর এখন দেখাচ্ছি বাংলার ইলিশ।
বাংলা ইলিশ যে প্রাইস দিচ্ছেন কত?
বাংলার ইলিশ এটা প্রাইস দিচ্ছে অনলি 2500 টাকা।
2500 টাকা। এক কেজিতে কত টাকা আসছে এটা?
এটা এখন 2 থেকে 2.5 কেজিতে 1 লক্ষ মাছ হচ্ছে,
2 কেজি 2.5 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 2500 টাকা।
1 লক্ষ মাছ 2500 টাকা। আসলে আমার চাষি ভাইরা বলে যে ভাই একটু ভিডিওতে দেখাচ্ছেন এখন 3 কেজি লাইনের মাছ 1 লক্ষ মাছ, আমার এখন ওই মাছ। আসলে ভিডিওটা হলো প্রচার করার, যার ফলে তো মনে করেন আমরা এই ভিডিওতে যে মাছটা দেখাচ্ছি এই মাছটা মূলত এখন এই সাইজটা আছে, এখন এই সাইজটা দেখাচ্ছি। সবসময় কাঁচা জিনিস কিন্তু আপডেট হয়। এখন এই মাছটা খালি হচ্ছে, আর একটা মাছ তুলতেছি, ঠিক আছে। এটা বাংলা ইলিশ বলে যার, অনলি 1 লক্ষ মাছের দাম 2500 টাকা।
ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন? এটা
ভাই এটা হাঙ্গরি মাছ দেখাচ্ছি ভাই,
এই সে লাল জাপানি যেটা বলা হয়,
লাল জাপানি ভাই, লাল জাপানি না, এটা লাল কালো অ্যাডজাস্ট আছে ভাই।
জাপানি মাছ এক কথায় যা বলা হয়।
হ্যাঁ, যেটা গায়ে এসতে নেই, যে মাছটা গায়ে এসতে নেই সেই মাছটা, ঠিক আছে।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি ভাই 2200 টাকা লাগে।
2200 টাকা লাখ।
হ্যাঁ,
এটা কতটুকু আসছে?
এটা আসতে হলো আপনার 1.5 কেজিতে 1 লক্ষ মাছ আছে,
1.5 কেজি একটা 1 লক্ষ মাছ, অনলি 2200 টাকা।
2200 টাকা।
চাষিভাইরা দেখুন মাছগুলো কি সুন্দর।
এই বড়টা দেখাচ্ছি ভাই, এটা কেজিতে আপনার 8-10 হাজার ভাঙবে এই মাছটা, বুঝতে পেরেছেন?
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস অনলি 900 টাকা কেজি, 900 টাকা কেজি, কমে গেছে।
অনলি 900 টাকা কেজি। মাছের দাম তো আস্তে আস্তে কমে যাচ্ছে দেখছি।
এটা কিন্তু হলো জাপানি বড়টা। আপনারা যদি মনে করেন যে আমরা ছোট মাছ নিতে রিস্ক পাচ্ছি, তাহলে এরকম বড় সাইজ মাছ নেবেন, কেজিতে আপনার 10-15 হাজার লাইনের, 8-10 হাজার লাইনের মাছ, সেই মাছটা আপনারা নিতে পারবেন। এই মাছটা কিন্তু হলো আপনার মূলত সব ধরনের মাছের সব ধরনের ফিড খেতে পারবে, যে ফিড দেবেন সেই ফিডই খাবে। আবার অনেক চাষি ভাইরা ছোট মাছ কিন্তু ভয় পায়, সেই জন্য কিন্তু আমরা সেই মাছগুলো কিন্তু চাপের মাছ আমরা কিছু সাইজ করে আবার সেই মাছগুলো ডেলিভারি দিই। অনলি 900 টাকা 1 কেজি মাছ, কেজিতে 8 থেকে 10 হাজার, 8-10 হাজার ঘন্টা।
ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এটা গ্রাস কাপের বড় সাইজ মাছটা দেখাচ্ছি ভাই।
এটা বড় সাইজ একটু।
কেজিতে 2000-2500 লাইনের মাছ, বড় সাইজ মাছ।
প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছি এখন বর্তমান হলো আপনার 900 টাকা, 900 টাকা কেজি, 900 টাকা কেজি, 1 কেজি মাছের দাম 900 টাকা।
900 টাকা।
এটা মনে করেন দিলেই ঘাস খাওয়া শুরু করে দেবে।
এই ঘাস খাওয়ার উপযুক্ত হয়ে গেছে না?
হ্যাঁ, ঘাস খাওয়ার উপযুক্ত হয়ে গেছে।
অরিজিনাল গ্লাস কাপ দেখুন। ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা যে কাপু মাছের ধানি 1 কেজি 250 গ্রামে 1 লক্ষ মাছ ভাই, অনলি 1800 টাকা,
অনলি 1800 টাকা।
1800 টাকা, 1 লক্ষ মাছের দাম 1800 টাকা।
অরিজিনাল।
একদম পিওর কালার, আপনার 90% লাল আছে,
লালের সংখ্যা বেশি।
লালের সংখ্যা বেশি, একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি। আর অন্যান্য মাছ খুব সামনের সপ্তাহের মধ্যেই ইনশাল্লাহ বেরোয় যাবে, সেই সম্পর্কে আমরা সেই আপডেট মাছগুলো জানাই দেবো আমার চাষি ভাইদের উদ্দেশ্যে। এখন যে মাছগুলো আছে আমার এখানে যে মাছগুলো এখন বর্তমান ডেলিভারি দিচ্ছি, রানিং ডেলিভারি আছে, এই মাছগুলো কিন্তু আমরা সেই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, আমার চাষি ভাইদের মাধ্যমে তুলে ধরেছি। আর এর আগের যে ভিডিওটা দেখাচ্ছি সেই ভিডিওতে মাছের রেট ছিল, সেই মাছের রেটের থেকে মাছের রেট কিন্তু কমেছে। অনেক চাষি ভাইরা বলতেছে ভাই রুই কাতলা কবে বেরোবে? আসলে ভাই বেরোলে কিন্তু একটা হ্যাচারিওয়ালা কিন্তু বেরোলে কিন্তু সেটা জানায় দেয় কিন্তু, কারণ সে প্লট কোনো কিছু করে না। তো অবশ্যই সামনে নেক্সট ভিডিও দেখবেন এবং এই মাছ যে মাছগুলো দেখাইছি এই মাছের সম্পর্কে আপনাদের যদি লাগে তা আমার স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা কল করবেন। এবং বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা মাছ পৌঁছে দিচ্ছি, যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলাতে অবশ্যই আমরা মাছ দিচ্ছি। আজকে এই পর্যন্ত, সামনে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।